আজকের আপডেটের প্রথম খবরটা রয়েছে হাওড়া জেলা বইমেলা থেকে। তো দেখতেই পাচ্ছ যে আগামী আট থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত এই হাওড়া জেলা বইমেলাটা অনুষ্ঠিত হতে চলেছে। তোমরা যারা হাওড়া জেলাতে থাকো বা আশেপাশে থাকো তারা অবশ্যই এই জেলা বইমেলাতে ভিজিট করে বেশ কিছু বই কেনাকাটা করতে পারো। তার সাথে অবশ্যই আমি যে টিপসগুলো দিচ্ছি প্রত্যেক দিন পোস্ট করে করে সেগুলোকে ফলো করলে জেলা বইমেলাতে যে ভুলগুলো করি আমরা সেগুলোকে অবশ্যই করবো না। সেক্ষেত্রে তোমরা সেগুলোকে দেখো, কমিউনিটি ট্যাবে আমি পোস্ট করে দিয়েছি। পরের যে খবরটা, চিকু আর মনু যে বিখ্যাত কমিক্স তোমরা জানো প্রত্যেক মাসেই প্রকাশিত হয়ে থাকে কিশোর ভারতী পত্রিকায়, সেটা বই আকারে আসতে চলেছে। তো সেটারই একটা প্রচ্ছদ দেখা যাচ্ছে। এই মাসেই পত্রভারতী থেকে বইটা আসতে চলেছে। বড় আকর্ষণ অবশ্যই যারা কমিক্স পছন্দ করো তাদের জন্য। কোন্নগর বইমেলার একটা আপডেট পাওয়া গেছে, তো খুব শীঘ্রই হতে চলেছে কোন্নগর বইমেলা। তোমরা ওখানে ভিজিট করতে পারো। তেসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত এটা চলবে। অবশ্যই বড় খবর। এর পরের আপডেটটা the cafe table থেকে হগ মার্কেটের ইতিকথা নামে একটা বই আসতে চলেছে। হগ মার্কেটের বর্তমান নাম নিউ মার্কেট। তো সেই হগ মার্কেটের ইতিহাস এবং তার বিবর্তন ইত্যাদি নিয়ে একটা বলা যেতে পারে নন ফিকশন ধর্মী বই, অবশ্যই আকর্ষণীয়, তোমরা কালেক্ট করতে পারো ক্যাফে টেবিল থেকে। মিত্র ঘোষ থেকে একটি নতুন বই আসতে চলেছে তথাগত বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিকের ওপর। তথাগত বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাতি বলা যেতে পারে এবং অবশ্যই তারাদাস বন্দ্যোপাধ্যায়ের পুত্র। তো সেই জায়গা থেকে ওনাদের লেগাসিটাকে বহন করছেন এবং এই বইটা প্রকাশিত হবে মিত্র ঘোষ থেকে। এরপরে নতুন বই অন্তরীপের আসতে চলেছে শার্লক স্রষ্টা এবং বিষের কাঁটা। দেখতেই পাচ্ছ দাম রাখা হয়েছে চারশো পঁচানব্বই টাকা এবং তার উপর অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো বইটার প্রি বুকিং কিছুদিনের মধ্যে শুরু হবে। প্রচ্ছদ দেখতে পাচ্ছ অরিজিৎ গাঙ্গুলির বদান্যতা এটা হচ্ছে। এরপরে যে আপডেটটা রয়েছে দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের, তো দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের নতুন বই মিস্টেরিয়াস স্টোরিজ অফ রুবাই। তো ব্যাপারটা হচ্ছে রুবাইয়ের গোয়েন্দাগিরির বাংলা সংস্করণটাকেই ওয়ার্ড ফিনিক্স ইংরেজিতে আনছে। তো অবশ্যই ভারী আকর্ষণীয় বিষয়। নতুন বইমেলারও খবর পেয়েছি, তেরোতম শ্রীরামপুর বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে। অন্তরীপ পাবলিকেশনসের স্টলও থাকছে। মূলত তিন থেকে বারোই জানুয়ারি পর্যন্ত গান্ধী ময়দানে এটা হতে চলেছে বা হচ্ছে। তোমরা শ্রীরামপুরের বাসিন্দা হলে অবশ্যই দেখতে পারো, বেশ ভালো একটা বইমেলা। এরপরে নতুন বইয়ের খবরে চলে এলাম পত্রভারতীর। তো সঞ্জীব চট্টোপাধ্যায় এর যে মামা সমগ্র ছিল দেখতেই পাচ্ছ ডান দিকে পুরনো প্রচ্ছদটা, আর আরও মামা বলে নতুন যে বইটা প্রকাশিত হয়েছে তা বাঁ দিকে প্রচ্ছদটা। তো বেশ কিছু মজার গল্প রয়েছে, তো তোমরা মামা সমগ্র যদি পছন্দ করে থাকো অবশ্যই এটাকেও নিয়ে নিতে পারো। জয়ঢাক প্রকাশনী থেকে অ্যাডভেঞ্চারের ওপরে দুটো বই আসতে চলেছে। বিমল কুমারের যেরকম অ্যাডভেঞ্চার আমরা পড়তাম সেরকম ধরনের সেই ঢঙেরই বলা যেতে পারে। তো অরিন্দম দেবনাথের অজানা পায়ের ছাপ এবং পুষ্পেন মণ্ডলের ওম মণিপদ্মে হোম, দুটো বইয়ের প্রচ্ছদ আমার খুব ভালো লেগেছে। এরপরে the capital থেকে একটি অদ্ভুত ধরনের বই আসছে, কিন্নর রায়ের খ্রিস্তোলজি, অর্থাৎ বাংলা বিভিন্ন পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গাতে যে স্ল্যাং ওয়ার্ড ব্যবহার করা হয় বা খিস্তি ব্যবহার করা হয় সেইগুলোকে নিয়ে বলা যেতে পারে একটা রিসার্চ এবং সেই নিয়ে আলোচনা। একটা অদ্ভুত ধরনের বই, কিন্তু বেশ টপিকটা ভালো। এরপরে বুক ফার্মের বইয়ের কথা বলবো। হেরুখ্যাত সৌমিত্র বিশ্বাসের ঐতিহাসিক ও রহস্য ঘেরা নতুন বই আসতে চলেছে। প্রচ্ছদ দেখতে পাচ্ছ, তিনশো উনপঞ্চাশ টাকা এটার দাম রাখা হয়েছে, অবশ্যই তার উপর ছাড় থাকবে। নৈরিত প্রকাশন, যেটার উপদেষ্টা মণ্ডলীতে আমিও রয়েছি, অনেকে জানতে চাইছিলেন, তো বেশ কিছু ভৌতিক গল্প আমরা বই তৈরি করেছি, তো একসাথে এই প্রচ্ছদগুলোকে দেখিয়ে দিলাম। আরও রয়েছে অবশ্যই, তবে তোমরা যারা চাইছো প্রি বুকিং শুরু হয়ে গেছে, তোমরা নিয়ে নিতে পারো। চলো পরের খবরে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বসাক বুক স্টোর থেকে। তো মাহেন্দ্রানীর যে নতুন গল্প স্বেচ্ছা মৃত্যু, মহুয়া ঘোষের লেখা, দেখতে পাচ্ছ বইটার প্রচ্ছদ এরকম, খুব শীঘ্রই আসতে চলেছে এবং এর একটা সিরিজও রয়েছে, টানা সিরিজটাকে নিয়ে নিতে পারো। যারা তন্ত্র মন্ত্র ভৌতিক এই সমস্ত বিষয় নিয়ে পড়তে চাও তাদের জন্য একটি ভালো বই। নতুন বইয়ের তালিকাতে অবশ্যই একজন সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করেছিলেন এইটাকে একটু বলতে। বিষয়টা হচ্ছে ওনার একটি বই বেরোচ্ছে, বইটার নাম মিশন টাইম পাস এবং অন্যান্য, সোহম ব্যানার্জির লেখা। তো বইটির মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে কান্ডারি প্রকাশন থেকে। তো তোমরা একটু বইটাকে দেখতে পারো, আশা রাখছি ভালো লাগবে। খড়গপুর বইমেলা তেসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে এবং তার গেটটা খুব সুন্দর করেছে। এটা এবছরেরই গেট দেখতে পাচ্ছ পাশে, আমার খুব ভালো লেগেছে, তোমরা ভিজিট করে কিছু বই কিনে নিতে পারো। অন্তরীপ প্রকাশন থেকে দুর্দান্ত অফার, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত বইয়ে পঁচিশ শতাংশ ছাড়, কাজেই অর্ডার করে নিতে পারো ওয়েবসাইট থেকে। খুব বড় একটা ছাড় এই সুযোগে, কারণ বইমেলার আগে পঁচিশ শতাংশের ছাড় কিন্তু সত্যি বড় ব্যাপার। পত্রভারতী থেকে নতুন একটি বই আসতে চলেছে। অ্যাকচুয়ালি প্রকাশক অন্য, কিন্তু পরিবেশক হচ্ছে পত্রভারতী, সঞ্জীব চট্টোপাধ্যায়ের আমি ও আমি। তো অবশ্যই তোমরা এই বইটিকেও কালেক্ট করতে পারো। বইটির প্রচ্ছদ প্রকাশিত হয়েছে, এরপরে মুদ্রিত মূল্য ইত্যাদি জানা যাবে, তখন তো অবশ্যই তোমরা নিয়ে নিতে পারবে। চলো পরের খবরে এগিয়ে যাই।
এর পরের আপডেটটাও রয়েছে বইমেলা থেকেই। বইমেলাতে প্রায় পঞ্চাশ শতাংশের ছাড় পাওয়া যাচ্ছে, তো তোমরা অবশ্যই ভিজিট করতে পারো নিউটন বইমেলাতে। আর হাতে দুদিনই আছে, তো সেই জায়গা থেকে শপিজেনের যে স্টলটা সেখানে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে।
ওইখান থেকে বেশ কিছু ভালো বই নিতে পারো। এমনকি লাল সাইকেল বলে সৈকত মুখোপাধ্যায়ের বইটাও কিন্তু শপিজেন থেকেই প্রকাশিত, তো ওই বইটাতেও কিন্তু অনেকটা ছাড় পেয়ে যাবে। অন্যান্য বইও রয়েছে ভালো ভালো, তো একসাথে যদি কিছু বই নিয়ে নিতে পারো লাভ তোমারই হবে। আমার মনে হয় এই সুযোগে নিয়ে নেওয়াটা ভালো, কারণ নর্মাল বইমেলাতে, কলকাতা বইমেলাতে এত ছাড়। তো শেষ হলো আজকের পর্ব।
থাকবে না।
চেষ্টা করলাম বেশ কিছু আপডেট তোমাদের সামনে তুলে ধরতে। বিগত পর্বগুলোতে প্রচুর আপডেট রয়েছে, সেগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং তার সাথে জানাই যে যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে বা কোনো বিষয় জানতে চাও বা কেমন লাগলো ভিডিওটা জানাতে চাও, নিচে কমেন্ট করে দিও। আজকে আসি, পরের দিন তাহলে দেখা হচ্ছে।